হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও একটু ভালো আছি। বন্ধুরা, আজকে মা তোমাদের বানিয়ে দেখাবে খুবই সাধারণ একদম কম মশলায় Lau recipe. তোমরা সবাই একদম স্কিপ না করে পুরো রেসিপিটি অ্যাড সহ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এখানে একটি লাউ নিয়েছি। এরপর মা এই লাউটার খোসা ছাড়িয়ে নিয়ে কেটে নেবে। প্লিজ তোমরা সবাই দেখতে থাকো। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অল করে রেখো। যখনই আমি রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। এখন তো আমি বাপের বাড়িতে আছি, তাই মা রান্না করবে আর আমি ভিডিও করব আর তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ তোমরা সবাই দেখে নিও, আমি খুবই সাধারণ রেসিপিগুলো তোমাদের কাছে শেয়ার করব। আমি জানি তোমরা অনেক ভালো ভালো রান্না করো, তবুও আমার এই খুবই সাধারণ রেসিপিগুলো তোমাদেরকে শেয়ার করব। প্লিজ তোমরা আমার এই সাধারণ রেসিপিগুলো দেখে নিও। লাউয়ের খোসা ছাড়িয়ে নিয়ে এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছে। একদম কম তেল মশলায় এবং খুবই সাধারণভাবে আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবে না কিন্তু। লাউগুলো কেটে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে মা ধুয়ে নিয়েছে। তোমরা লাউ কাটার আগেই ধুতে পারো। এরপর কড়াই বসিয়ে দিয়েছে, কড়াইতে দিয়ে দেবে সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা করে গরম করে নেবে। এরপর তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিল সামান্য একটুখানি পেঁয়াজ কুচি আর কয়েকটি চেরা কাঁচা লঙ্কা। এরপর নেড়ে নিয়ে লঙ্কা আর পেঁয়াজ হালকা ভেজে নেবে। পেঁয়াজ লঙ্কা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে মা দিয়ে দিল হাফ চা চামচে একটু কম পাঁচ ফোড়ন। এরপর নেড়ে নেবে, নেড়ে নিয়ে লাউ দিয়ে দেবে।
এরপর সব কিছু খুব ভালো করে নেড়ে নেবে। তোমরা যারা যারা সবসময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলো ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। এরপর এখানে মা দিয়ে দেবে পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিল হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো। এরপর সব কিছু আবারও খুব ভালো করে নেড়ে নেবে। তোমরা সবসময় আমার সাথে থেকো, আমিও তোমাদের সাথে আছি। এভাবেই যেন আমরা সবাই একসঙ্গে এগিয়ে যেতে পারি। সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়েছে। এরপর মা দিয়ে দিল হাফ চা চামচ জিরে গুঁড়ো। এখানে আর কিছুই দেবে না, সব কিছু খুব ভালো করে নেড়ে নেবে। এই লাউ কিন্তু মাছ দিয়ে, শুটকি মাছ দিয়ে খেতে দারুণ লাগে, কিন্তু এইভাবে তোমরা একবার রান্না করে দেখো মাছ ছাড়াই, ধনে পাতা দিয়েও কিন্তু খুবই ভালো লাগে। এবার থালা চাপা দিয়ে পাঁচ ছয় মিনিটের মতো জাল করে নেবে। পাঁচ ছয় মিনিট পর ফিরে আসলাম। এই যে থালা তুলে নিচ্ছে এখন। দেখো বন্ধুরা, লাউ থেকে কতটা জল বেরিয়েছে, আর সেভেন্টি পার্সেন্টের মতো কিন্তু লাউ সেদ্ধ হয়ে গেছে। এরপর সমস্ত কিছু আবারও খুব ভালো করে নেড়ে নিয়ে থালা চাপা দিয়ে হাই আছে আবারও পাঁচ মিনিট মতো জাল করে নেবে। পাঁচ মিনিট জাল করে ফিরে আসলাম। এবার মা থালা তুলে নিল। এই দেখো বন্ধুরা, লাউ একদম খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর একদম গলে গেছে। এরপর মা এখানে লম্বা লম্বা যে শাল ধনে পাতা হয় সেই ধনে পাতাগুলো কুচি করে দিয়ে দেবে। এই শাল ধনে পাতা রান্নায় দিলে কিন্তু দারুণ খেতে লাগে। তোমরা অবশ্যই একবার এভাবে ট্রাই করো। এবার শাল ধনে পাতাগুলো দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে আবারও তিন চার মিনিটের মতো হাই আছে জাল করে লাউয়ের মধ্যে যে জল আছে সেইটুকু একদম কমিয়ে নেব। তোমরা সবাই দেখতে থাকো। তিন চার মিনিট হাই আছে জাল করে ফিরে আসলাম। এই দেখো বন্ধুরা, জল একদম কমে গেছে আর রান্নাও প্রায় কমপ্লিট। এবার নামিয়ে নেব। ধনে পাতা দিয়ে, শাল ধনে পাতা দিয়ে লাউ ঘন্ট এভাবে তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে।
বন্ধুরা, কম তেল মশলায় একদম সাধারণভাবে রান্না লাউ ঘন্ট তোমাদের দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবসময় ভালো থেকো। বাই বন্ধুরা।